টিচারের পুক্ষে নবী সাল্লাহ রয়ালী ফেসলামের সামনে এইভাবে দিয়ে দিচ্ছেন যে যতগুলো পাস করে আসবে আমার গায়ে যেন লাগে আমার নবীর গায়েন না লাগে নবী সাল্লাল্লাহ রয়াল ইসলাম তায়েফে গিয়েছিলেন তায়েফের তিনটা বড় বড় গোত্রকে দাওয়াত দিতে উদ্দেশ্য হচ্ছে তায়েফের তায়েফবাসী যদি ইসলাম কবুল করত তাহলে মক্কার এই কোরায়েজের বিরুদ্ধে একটা বড় সাপোর্ট পাওয়া যেত ঠিক আছে এটা কিন্তু একটা হিজরত এটাও কিন্তু একটা হিজরত এর আগে একটা হিজরত হয়েছে আবিসিয়াতেও এটাতে ওই সাফল্যটা আসে নাই প্রায়বাসী ইসলাম কবুল করে নাই পরবর্তীতে আল্লাবা মদিনাবাসীকে কবুল করেছেন ওগুলো আমরা পরে আস্তে আস্তে আলোচনা আনবো ইনশাআল্লাহ আজকে শুধু এতটুকু বলছি তাইফের কথাটা এইখানে সময়টা চিন্তা করবেন সময়টা ছিল জুন জুলাই মাস জুন বা জুলাই মাসের মতো অবস্থা মানে মানে কাঠ ফাটা রোদ বলতে আমরা যা বুঝি প্রচন্ড রোদ প্রচন্ড গরম মরুভূমির উত্তপ্ত একটা অবস্থা এই অবস্থায় মক্কা থেকে হচ্ছে প্রায় একশো কিলোমিটার প্রায় একশো কিলোমিটার যারা তাইফে গিয়েছেন তারা হয়তো জানবেন এটা পাহাড় মানে মাটির নিচ থেকে তাইফ শহরটা দেখা যায় এই যে পাহাড়ের গা যে উঠতে হয় এখন তো গাড়ি আসছে গাড়ির যোগ এই গাড়ি দিয়ে উঠতেও এই নিচ থেকে উপর পর্যন্ত চল্লিশ কিলোমিটার মানে পাহাড়ের গা বেই চল্লিশ কিলোমিটার রাস্তা এইভাবে সফর করে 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 তাইফের শহরের উপরে পৌঁছাতে হয় এই কাজটা সল্লাহ সাল্লাম তার সময় করেছেন পায়ে হেঁটে তাও জুন জুলাই মাসের মতো উত্তপ্ত অবস্থায় গরমের অবস্থায় এবং এই সফরে নবী সাল আলিমাসলামের সাথে মাত্র একজন সাহাবি ছিলেন সে সাহাবির নাম জায়দিবিন আর কেউ না প্রিয় ভাজন তাহলে বুঝতে পারছেন কত কত কাছের সম্পর্ক আর কেউ না কোন সাহাবি না জায়দ জায়দিন হারস ঠিক যেমন গাড়ে সাউরে কেউ নাই কোন সাহাবি নাই কে আছেন আবু বকর রহমান আল্লাহ আনহা বলতেন মাঝে মাঝে যে যদি জীবিত থাকতেন তাহলে হারসা মনে হয় তিনি তার পরবর্তী হিসেবেই ঘোষণা করে দিয়ে যেতেন এত ভালোবাসতেন তিনি তাকে মনে হতো যেন বিন হারসা রদিউল্লাহুকে তিনি পরবর্তী স্থান করে দিয়ে যাবেন এত ভালোবাসতেন যখন জায়দ ইবিন হারসা কোন সফর থেকে ফিরত আমি আমি আনহা বলছেন আমি রসু সাল্লামকে এত মানে কি একটা বসে গ্রিটিংস বলি না আমরা অভিবাদন এত ব্যস্ত হয়ে অস্থির হয়ে আলিঙ্গন করতে দেখি নাই যেমনটা জায়দিন হারসার ক্ষেত্রে তিনি করতেন বহু সফরে তিনি তাকে পাঠিয়েছেন সারিয়া অভিযানে সারিয়া মানে যে সফরগুলোতে আমাদের নবীজি নিজে যান নাই কিন্তু সাহাবি পাঠিয়েছেন কোন সামরিক অভিযান এটাকে বলা হয় সারিয়া আর গাজবা হচ্ছে এমন যুদ্ধ যেখানে নবীজি নিজে গিয়েছেন এস এ কমান্ডার এস এ কমান্ডার উপস্থিত ছিলেন তো একবার একটা সফর থেকে জায়দিনু এসেছেন আইসর বলছেন তার গায়ে আমাদের নবীজির গায়ে সতরটা কোন রকম ধাকা ছিল উপরের পোশাক নাই মানে গায়ের উপরের পোশাকটা তিনি পড়েনই নাই এই অবস্থাতে তিনি আইসরদ্দল্লাহার ঘরে ছিলেন ওইখানে এসে জায়দিবিন হরসরদ্দ্লাহানু নক করেছেন দরজায় ওই অবস্থায় তিনি উঠে গিয়ে জায়দিবিন হারসরকে আলিঙ্গন করা শুরু করলেন চুমু দেওয়া শুরু করলেন আমার প্রিয় ভাজন আসছে ওই সাহাবিকে সাথে নিয়ে তিনি সফর করছেন তাইফে তাইফে যাওয়ার পরে তিনটা গোত্র নেতা ছিল ওখানে অনেক বড় কথা তো আমি অল্প করে বলছি সময় সংক্ষিপ্ততার কারণে একটা গোত্র নেতার নাম হচ্ছে আব্দে ইয়ালাইল এর আন্ডারে বহু মানুষ ছিল যদি ইসলাম কবুল করতো তাহলে সবাই ইসলাম কবুল করতো সে করে নাই একটা গোত্র নাম ছিল আব্দেমা সাউদ তার আন্ডারে বহু মানুষ ছিল এবং ধনী ধনী বড় বড় ধনী ব্যবসায়ী রাজনীতিবিদ সে ইসলাম কবুল করে নাই আরেকটা লোক ছিল তার নাম বিন আমার এই তিন নাম্বার গোত্র তো এই সেও ইসলাম কবুল করে নাই ইসলাম কবুল না করার কারণে এই তিনটা গোত্র নেতার কাছ থেকে আপনারা কি মনে করেছেন একদিন দাওয়াত দেওয়া হয়েছে প্রায় এক মাস নবী সাল আলী হাসলাম এই তাইফের এই ময়দানে ছিলেন দাওয়াতের ময়দানে কোনো কিতাবে আসছে দশ দিন কোনো কিতাবে আসছে পনেরো দিন সতেরো দিন কিন্তু অ্যাপ্রক্সিমেটলি এক মাস এটা একটা থাকা খাওয়া আল্লাহ ভালো জানেন কি হয়েছে তার সাথে একজন মাত্র সাহাবি দরজায় দরজায় দাওয়াত দেয়া এবং সবাই দাওয়াত রিফিউজ করলো বড় বড় তিনটা গোত্র নেতাও রিফিউজ করে দিল শুধু যে রিফিউজ করলো তা না বরং এমন টিটকাটি শুরু করলো এমন ব্যঙ্গাত্মক আচরণ শুরু করলো শেষ পর্যন্ত ওই এলাকার যত ছোকরা ছিল যুবক তরুণ কিশোর কিশোরী কিশোরী না কিশোরী বেশি আসছে বর্ণনায় এদিকে লিলিয়ে দেওয়া হলো সবার হাতে পাথর উঠিয়ে দেওয়া হলো যে এই ব্যক্তি মজনুন নজবুল্লাহমদি মজনুন মানে পাগল এই ব্যক্তি এই ব্যক্তি মিথ্যাবাদী এই ব্যক্তি সাহের এই ব্যক্তি জাদুকর কাকে বলা হচ্ছে সবাই মিলে পাথর মারো তাকে নজুবুল্লাহ দৃশ্যটা একটু চিন্তা করেন দশ বছর দশ বছর দশ বছর মক্কায় দাওয়াত দেওয়ার পর চতুর্দিক থেকে কুরাইশের নির্যাতন নিপীড়ন শারীরিক ভাবে মানসিক ভাবে আত্মিক ভাবে সামাজিক বয়কট তিন বছর গাছের ছাল পাতা খেয়ে পাহাড়ের পাতলে জীবন কাটানো বনু হাসেমের আবার আমল হুজনও হয়ে গেছে ওই একই বছরে কয়েক দিনের মধ্যেই আবু ইন্তেকাল করেছেন ইন্তেকাল করেছেন কি অবস্থা কি অবস্থা ওই সময় চিন্তা করে কি কষ্টের সময় সময় আমরা উপলব্ধি করতে পারবো না আমরা তো গাজাবাসীর কষ্ট উপলব্ধি করতে পারি না রাসুলা সাহাবিদের কষ্ট কি উপলব্ধি করতে পারবো এই অবস্থায় আশার আলো নিয়ে তাইফে যাওয়া সেখানে গিয়ে এক মাসে মেহনত করার পর এই অবস্থা সমস্ত ছোকরা ওরা পাথর মারা শুরু করলো কি পাথর মারার সেই গতি যেখানে পাথর মারা হয়েছে ওই জায়গা আমরা দেখে আসছি আলহামদুলিল্লাহ কি পাথর মারার গতি এমন পাথর মারা হচ্ছিল যে রসুল্লাহ আলী আসাল্লামের মানে গায়ে লেগে রক্ত বের হতে হতে সেই রক্ত দিয়ে পায়ের যে জুতাটা আছে এই জুতাটা আটকে গেছে এইভাবে জুতা খোলা যাচ্ছে না রসুল্লাহ সাল্লাহ পা থেকে জুতা খোলা যাচ্ছে না রক্তে আটকে গেছে আর মানুষ বলছে পাগল মিথ্যাবাদী হ্যাঁ জাদুকর জিনে আসর করছে মানুষ বলতেছে এগুলা রাজনৈতিক ক্ষমতা চাই মনে হয় হ্যাঁ অর্থ চাই মনে হয় দুনিয়ার জলস মনে হয় চায় আমাদের আমাদের ঐক্য বিনষ্ট করতে আসছে মারো একে মায়েরে বিদায় করে এখান থেকে কোন পর্যায়ে গেলে মানুষ এই কাজ করতে পারে কি পরিমাণ ক্ষোভ থাকলে মানুষ এই কাজটা করতে পারে আর করছে আল্লাহর প্রিয় হাবিব যার জন্য আল্লাহবাক ফিরদাউস রেখেছেন মাকামে মাহমুদ রেখেছেন যার সুপারিশ ছাড়া আমরা মনে হয় না জান্না থেকে যেতে পারবো অসম্ভব যার যার সুপারিশ ছাড়া বিচার শুরুই হবে নাকি আমাদের মাঠে হিসাব নিকাশ শুরুই হবে না জান্নাত তো বহু দূরের কথা জান্নাতের দরজাও খোলা হবে না যিনি আগে না ঢোকা পর্যন্ত তাকে মানুষ সেভাবে মারা শুরু করলো রক্ত ঝরতেছে ঝরতেছে এই সময়ে এই সময়ে এই সাহাবি সাহেদ নিজের বুক নিজের বুকটা নিজের বুকটা নবী সালামের সামনে এইভাবে দিয়ে দিয়েছেন যে যতগুলো পাথর আসবে আমার গায়ে যেন লাগে আমার নবীর গায়ে না লাগে বুক যখন গেছে তখন পিঠ দিয়ে দিয়েছেন হিয়া রসল আপনাকে একটা পাথর যেন না লাগে আমার পিঠে লাগু এই সময়টা চিন্তা করেন সাহাবির কথা চিন্তা করেন তাদের ত্যাগ দীক্ষার কথা চিন্তা করেন ওই সময়ের সবরের কথা চিন্তা করেন আর তাই দাসী নবী সাল আলী আসালামের আপন জন ছিল গোত্রে নবী দুধ পান করানো হয়েছিল হালিমা সাইদার গোত্র এটা দূরের মানুষ আপনাকে যখন ভালো মন্দ বলবে আপনার অতটা কষ্ট হবে না যতটা আপনার কাছের মানুষ আপনাকে ভালো মন্দ বললে কষ্ট হবে যখন আপনার প্রিয় মানুষেরা আপনাকে পাথর ছুটবে এই পাথরের আঘাত সহ্য করা এত সহজ না কাফেররা ফেকরা জালেমরা মশরেক মোনাফেকরা পাথর ছুড়বে সেই পাথর আপনি সৌভাগ্যের সাথে বরণ করতে পারেন সে রক্তক্ষরণে আপনার কষ্ট হবে না প্রিয় মানুষদের দেওয়া অপবাদ মিথ্যাচার গৃহ তমত পাথর আপনাকে এত কষ্ট দিবে এই কষ্টের লোড আপনি সহ্য করতে পারবেন না আর যদি আল্লাহ আপনাকে আপনাকে সহ্য করার ক্ষমতা দিয়ে দেন ইনশাল্লাহ আপনি এমন ব্যক্তি হবেন যে ব্যক্তির হাতে আল্লাহ রবুল্লা আলম ইসলামের ঝান্ডা উঠাই দেবেন্লাহ ইনশাআল্লাহ যাকে আল্লাহ রবুল্লা আলমিন পুরো কমের জন্য কবুল করবেন ইনশাআল্লাহ